হ্যালো ইব্রিয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের মাঝে একটি লং ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে ফুটবল খেলা ফাইনাল ম্যাচ দেখতে গেছিলাম আমি। আমাদের ঈদের পরে আমাদের গ্রামে একটি ফুটবল ম্যাচ ছিল পার্শ্ববর্তী ইউনিয়নে, সেখানে আমরা খেলা দেখতে গেছিলাম। আমাদের গ্রামের তেবাড়িয়ার সাথে খেলা ছিল সাটুরিয়া মানিকগঞ্জের সাথে। এই যে আমরা মাঠের সামনে চলে আসলাম, দেখেন এটা হচ্ছে ধুবড়িয়া স্পোর্টিং ক্লাব মাঠ। এটা ধুবড়িয়া গ্রামে বাজার মাঠ। এখানে আমরা মাঠে প্রবেশ করতেছি। দেখেন খেলা শুরু হওয়ার আগে আতশবাজি হচ্ছে, এইদিকে প্লেয়াররা ওয়ার্ম আপ করতেছে দেখেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার দেবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খেলাটা উপভোগ করতে থাকুন। খেলা স্টার্ট হয়ে গেছে, এখন আক্রমণ করছে সাটুরিয়া মানিকগঞ্জ। মাঠের চারদিকে দর্শক আর দর্শক খুব অধিক আগ্রহ নিয়ে খেলাটি দেখছে, কোন দলটি জয়লাভ করতে পারে দেখা যাক। খেলা শেষে সেই ফলাফলটা জানা যাবে। এখন সাটুরিয়া কর্নার কিক নিচ্ছে, তেবাড়িয়া প্লেয়াররা তারা প্রতিহত করে কিভাবে কর্নার কিক মারলো দেখা যাক, শট মারলো। তেবাড়িয়ার ডিফেন্ডার তার প্রতিহত করে এখন আক্রমণে যাচ্ছে তেবাড়িয়া, দেখা যাচ্ছে কি হয়। টান টান উত্তেজনা ম্যাচ, খুব সুন্দর একটি ম্যাচ উপভোগ করছি অনেকদিন পর, খুব সুন্দর একটি ম্যাচ। এই ধুপুরিয়া মাঠে আমরা খেলা দেখতে পাচ্ছি। আক্রমণ তেবাড়িয়া, দেখা যাক, শট মারলো কিন্তু গোল হলো না। দেখেন বন্ধুরা, কত দর্শক মাঠে অধিক আগ্রহ নিয়ে খেলা দেখছে। মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, চারদিকে শুধু দর্শক দর্শক, হাজার হাজার দর্শক। আর কিছুক্ষণের ভিতরে খেলা শেষ হবে, খেলার আর বেশি সময় নাই। আপনারা খেলাটি উপভোগ করতে থাকুন। এই মুহূর্তে ফাইনাল হুইসেল দিয়ে ফেললো, শূন্য শূন্য গোলে ড্র। এখন টাই ব্রেকার হবে, টাই ব্রেকারে যে দল জিতবে সেই দল আজকে বিজয়। আমরা এখন টাই ব্রেকারের অপেক্ষায় আছি। দেখেন পিছনে টাই ব্রেকারের প্রস্তুতি। এই যে রাজ্জাক মামা, আমি সাজু, আর একটা ফ্রেন্ড বোবা, ওর নাম হচ্ছে রোমান, ও আছে।
ওখানে প্লান্টিং হইতেছে, ওখানে প্লান্টিং হইতেছে, জায়গা নাই প্লান্টিং দেখার জন্য, তো আমরা বাইরে অপেক্ষা করতেছি, দেখা যাক আমাদের গ্রাম জিততে পারে কিনা। গোল হয়ে গেছে, তেবাড়িয়া একটা।
এইমাত্র টাইব্রেকার শেষ হলো। টাইব্রেকারে সাটুরিয়া মানিকগঞ্জ জয়লাভ করছে এক গোলে, তেবাড়িয়া টাঙ্গাইল হেরে গেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।